সবজি বাজার করার কথা ভাবলেই মধ্যবিত্তের টান পড়ে পকেটে, কারণ বিভিন্ন বাজারে বিভিন্ন রকম সবজির দাম এবং চড়া দামে বিক্রি হচ্ছে শাকসবজি। আমরা আজ সবজির বাজারের খবর নিতে পৌঁছালাম মালদার রেগুলেটেড মার্কেট পাইকারি বাজারে। আমরা জেনে নেব সেখানকার শাকসবজির দাম, যেমন আলু, পেঁয়াজ, আদা, রসুন, লঙ্কা, লেবু, বিভিন্ন রকমের নিত্য প্রয়োজনীয় জিনিসের। তার সাথে দেখে নেব লোকাল বাজার খুচরা শাকসবজি কী দামে বিক্রি হচ্ছে। আমরা আজ পৌঁছালাম দুই নম্বর কলোনি মালঞ্চপল্লী গেটের বাজার এবং সেখানে কী দামে বিক্রি হচ্ছে শাকসবজি আমরা জেনে নেব আজ। এরপর আমরা প্রতিদিনই কোনো না কোনো বাজারে কী দামে বিক্রি হচ্ছে যে মাছ, সেটা দেখাবো এবং জানব। অনেক সময় কম দামে কিনে চড়া দামে বিক্রি হচ্ছে, এটাও দেখা যাচ্ছে। এর ওপরে প্রশাসনের নজরদারি থাকা উচিত। প্রায় ডবল এবং ডবলেরও বেশি দামে শাকসবজি বিক্রি হচ্ছে পাইকারি বাজার থেকে নিয়ে এসে। সামঞ্জস্য বজিয়ে রেখে বিক্রি করা উচিত এবং সেই দিকে প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করা খুব জরুরি, কারণ দিনমজুর তাকে মধ্যবিত্ত, তাদের নাভিশ্বাস শাকসবজি কিনতে। নিউজ ইন্ডিয়া থেকে অখিল সরকারের রিপোর্ট, মালদা।
বাজারের দাম কেমন চলছে এখন?
বাজারের দাম এখন ফুলকপি চলছে কুড়ি টাকা, বাঁধাকপি পঁচিশ টাকা।
কত করে বিক্রি করছেন লেবু?
লেবু একশো টাকা সহ এক টাকা পিস।
এক টাকা পিস বিক্রি করছেন। এই লেবুটা তো সাইজটা বড় আছে অনেকটাই।
হ্যাঁ, লেবু সাইজ তুলনামূলক দামি নাই।
আর যে ছোটোগুলো ছোটোগুলো
ছোটোগুলো পঞ্চাশ পঞ্চাশ টাকা সহ, পঞ্চাশ পয়সা পিস।
মানে একশো টাকা দুশো টাকা।
হ্যাঁ, একশো টাকা দুশো টাকা।
তো মূলা কত?
সত্তর টাকা পাল্লা, ষাট টাকা পাল্লা, যেরকম জিনিস সেরকম দাম।
আর শসা কত?
তিরিশ টাকা এগুলো, চল্লিশ টাকা এগুলো, সব মালের কোয়ালিটির উপরে দাম হয়।
কোয়ালিটির ওপরে।
আজকে আলু বিক্রি হলো পঁয়ত্রিশ থেকে চল্লিশ, ক্যাপসিকাম ষাট থেকে সত্তর, ধনে পাতা বিক্রি হলো একশো থেকে একশো কুড়ি, আর ফুলকপি বিক্রি হলো দাদা পনেরো থেকে উপরে পনেরো, নিচে বারো।
ক্যাপসিকাম
ক্যাপসিকাম ওই ষাট টাকা
ষাট টাকা কিলো। আর বিনস ষাট টাকা কিলো।
বিনস ওই ষাট টাকা কিলো।
কলার দাম কি চলছে বাজারে?
দুশো আড়াইশো।
মানে ইয়ে কাঁদি পাকা কলা কত?
সব একই রকম।
একই দাম। বিক্রি করলে দাম কেমন কি ছিল বাজারে?
আজকে গাজর বেচলাম পঞ্চাশ টাকা কিলো, পটল বিক্রি করলাম তিরিশ টাকা কিলো, পালং শাক বেচলাম ষাট টাকা কিলো, বেগুন বেচলাম পঁয়তাল্লিশ টাকা কিলো।
তোমার নাম?
মৃত্যুঞ্জয় হালদার।
আমরা এখন পৌঁছালাম দুই নম্বর কলোনি মালঞ্চপল্লী গেট বাজারে। এবার দেখে নেব পাইকারি বাজার থেকে শাকসবজি কিনে এনে কী দামে বিক্রি করছে বিক্রেতারা।
বেগুনের দাম একশো টাকা।
একশো টাকা। আর ফুলকপি?
ফুলকপি পঞ্চাশ টাকা।
আর টমেটো?
টমেটো ষাট টাকা।
আর পটল?
পটল পঞ্চাশ।
আর ভেন্ডি?
ভিন্ডি সত্তর টাকা কিলো।
আর কাঁচা লঙ্কা? কাঁচা লঙ্কা
হ্যাঁ, লঙ্কা একশো গ্রাম পনেরো টাকা।
একশো গ্রাম পনেরো টাকা, দেড়শো টাকা কেজি।
একশো টাকা কিলো।
আমাদের খবরগুলো যদি ভালো লাগে তাহলে দয়া করে লাইক এবং শেয়ার করবেন পরবর্তী আরও ভালো খবর পাওয়ার জন্য।